নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো হিস্ট্রি অফ ইন্ডিয়া। আজকের পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আজকে আমরা আলোচনা করব মুঘল সাম্রাজ্য নিয়ে। মুঘল সাম্রাজ্য ছিল দক্ষিণ এশিয়ার একটি প্রাথমিক আধুনিক সাম্রাজ্য। তার শীর্ষে সাম্রাজ্য পশ্চিমে সিন্ধু নদী অববাহিকার বাইরের প্রান্ত থেকে উত্তর পশ্চিমের উত্তর আফগানিস্তান এবং উত্তরের কাশ্মীর, পূর্বে বর্তমান আসাম ও বাংলাদেশের উচ্চভূমি এবং তার উচ্চভূমি পর্যন্ত বিস্তৃত ছিল দক্ষিণ ভারতের দাক্ষিণাত্য মালভূমি। মুঘল সাম্রাজ্য প্রচলিতভাবে পনেরোশো ছাব্বিশ সালে বাবর বারলাস উপজাতির ফারঘটান আধুনিক আফগানিস্তানের তিমুরিদ আমির দ্বারা প্রতিষ্ঠিত বলে বলা হয়। তার প্রতিবেশী সাফাভিদ এবং অটোমান সাম্রাজ্যের কাছ থেকে সাহায্য নিযুক্ত করেছিল। দিল্লির সুলতান ইব্রাহিম লোধি পানিপথের প্রথম যুদ্ধ এবং উত্তর ভারতের সমতল ভূমিতে ঝাড়ু দিয়েছিলেন। যদিও মুঘল সাম্রাজ্যিক কাঠামো কখনও কখনও বাবরের নাতি আকবরের শাসনের সময়কাল ষোলোশো সালে তৈরি করা হয়েছিল। এই সাম্রাজ্যিক কাঠামো সতেরোশো কুড়ি সাল পর্যন্ত স্থায়ী ছিল। শেষ প্রধান সম্রাট ঔরঙ্গজেবের মৃত্যুর পরপরই, যার শাসনামলে সম্রাট ও তার সর্বোচ্চ ভৌগোলিক পরিধি অর্জন করেছিল। সতেরোশো ষাট সালের মধ্যে সম্রাট ডি ফ্যাক্টো শুধুমাত্র পুরানো দিল্লির আশেপাশে অঞ্চল শাসন করেছিল। আঠেরোশো সাতান্ন সালে ভারতীয় বিদ্রোহের পর ব্রিটিশ রাজ কর্তৃক সাম্রাজ্যটি আনুষ্ঠানিকভাবে বিলুপ্ত হয়ে। যদিও মুঘল সাম্রাজ্য সামরিক যুদ্ধের মাধ্যমে তৈরি এবং টিকিয়ে রাখা হয়েছিল, এটি শাসন করতে আসা সংস্কৃতি ও জনগণকে জোরালোভাবে দমন করেনি, বরং এটি নতুন প্রশাসনিক অনুশীলন এবং বিভিন্ন শাসক অভিজাতদের মাধ্যমে তাদের শাসকও প্রশান্ত করেছে, যা আরও দক্ষ, কেন্দ্রভূতি এবং প্রমিত শাসনের দিকে অগ্রসর হতে চলেছিল। সাম্রাজ্যের সম্মিলিত সম্পদের ভিত্তি ছিল কৃষিকর। তৃতীয় মুঘল সম্রাট আকবরের কর্তৃক প্রবর্তিত এই কর, যার পরিমাণ ছিল একজন কৃষক চাষির উৎপাদনের অর্ধেকেরও বেশি, সুনিয়ন্ত্রিত রৌপ্য মুদ্রায় প্রদান করা হতো এবং কৃষক ও কারিগরের বৃহত্তর বাজারে প্রবেশ করতে বাধ্য করে। রাষ্ট্রবিজ্ঞানী জে সি সারমন মুঘল সাম্রাজ্যকে এশিয়ান মহাশক্তি হিসেবে বর্ণনা করেছেন, যা সমসাময়িক ইউরোপীয় রাষ্ট্রগুলোর জন্য সংখ্যা, সম্পদ এবং সামরিক শক্তিতে দমন করে। সতেরো শতকের বেশিরভাগ সময় সাম্রাজ্যে যে আপেক্ষিক শক্তি বজায় রেখেছিল। ভারতের অর্থনৈতিক সম্প্রসারণের একটি কারণ ছিল ভারত মহাসাগরে ইউরোপীয় ক্রমবর্ধমান উপস্থিতি। ভারতীয় কাঁচা ও তৈরি পণ্য ক্রমবর্ধমান চাহিদা মুঘল রাজদরবারের জন্য প্রচুর সম্পদ তৈরি করেছিল। মুঘল অভিজাতদের মধ্যে আরও সুস্পষ্ট ব্যবহার ছিল, যার চিত্রকলা, সাহিত্যিক ফর্ম, বস্তু এবং স্থাপত্য ব্যবহৃত পৃষ্ঠপোষকতা ছিল, বিশেষ করে। শাহজাহানের রাজত্বকালে দক্ষিণ এশিয়ার মুঘল ইউনেস্কো বিশ্ব ঐতিহাসিক স্থানগুলির মধ্যে রয়েছে আগ্রা ফোর্ট, ফতেহপুর সিক্রি, লাল কেল্লা, হুমায়ুনের সমাধি, লাহোর ফোর্ট, শামালার গার্ডেন এবং তাজমহলের, যাকে ভারতের মুসলিম লীগের রত্ন হিসাবে বর্ণনা করা হয় এবং শিল্পের ঐতিহাসিক সর্বজনীন ভারতের প্রশাসনিক মাস্টারপিসগুলির মধ্যে একটি। বাবর এবং হুমায়ুন মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয়েছিল। বাবর, রাজত্বকাল পনেরোশো ছাব্বিশ থেকে পনেরোশো তিরিশ, একজন মধ্য এশিয়ার শাসক যিনি তুর্কো-মঙ্গোল বিজেতা তৈমুর, তিমুরিদ সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা, তার পিতার পক্ষ থেকে এবং তার মায়ের পক্ষ থেকে চেঙ্গিস খানের বংশধর ছিলেন। পৈতৃকভাবে বাবর মঙ্গোল বংশোদ্ভূত তুর্কিক বারলচ উপজাতির অন্তর্ভুক্ত ছিলেন। মধ্য এশিয়া তার পৈতৃক ডোমেইন থেকে বিতাড়িত, বাবর তার উচ্চাকাঙ্ক্ষা পূরণের জন্য ভারতে ফিরে আসেন। তিনি কাবুলে নিজেকে প্রতিষ্ঠিত করেন এবং তারপর খাইবার গিরিপথ দিয়ে আফগানিস্তান থেকে ভারতে অবিচলিতভাবে দক্ষিণ দিকে ঠেলে দেন। ছাব্বিশ সালে পানিপথের প্রথম যুদ্ধে বাবর বাহিনী ইব্রাহিম লোদিকে পরাজিত করেছিলেন। যুদ্ধের আগে বাবর মদ বন্ধ করে, মদের পাত্র ভেঙে এবং একটি কূপে মদ ঢেলে দিয়ে ঐশ্বরিক অনুগ্রহ কামনা করেন। যাইহোক, এই সময়ের মধ্যে লোদি সাম্রাজ্য ইতিমধ্যে ভেঙে পড়েছিল এবং এটি ছিল রাজপুত কনফেডারেসি, যা মেওয়ারের রানা সাঙ্গার সক্ষম শাসনের অধীন উত্তর ভারতের সবচেয়ে শক্তিশালী শক্তি ছিল।
বায়নার যুদ্ধে তিনি বাবরকে পরাজিত করেন। যাইহোক, আগ্রার কাছে সংঘটিত খানোয়ার যুদ্ধে বাবরের তিমুরিদ বাহিনী সাঙ্গা রাজপুত বাহিনীকে পরাজিত করে। এই যুদ্ধটি ছিল ভারতীয় ইতিহাসের সবচেয়ে নির্ণায়ক ঐতিহাসিক যুদ্ধগুলির একটি, কারণ এটি পরবর্তী দুই শতাব্দীর জন্য উত্তর ভারতের ভাগ্যকে সিলমোহর করেছিল। যুদ্ধের পর মুঘল শক্তি কেন্দ্র কাবুলের পরিবর্তে আগ্রায় পরিণত হয়। যুদ্ধ এবং সামরিক অভিযানের ব্যস্ততা, তবে নতুন সম্রাটকে ভারতে তার অর্জনকে একত্রিত করে দেয়নি। সাম্রাজ্যের অস্থিরতা তার পুত্র হুমায়ুন রাজত্ব পনেরোশো তিরিশ থেকে পনেরোশো ছাপ্পান্ন এর অধীনে স্পষ্ট হয়ে ওঠে, যিনি বিদ্রোহীদের দ্বারা পারস্য নির্বাসনে বাধ্য হন। শের শাহ সুরি রাজত্ব পনেরোশো চল্লিশ থেকে পনেরোশো পঁয়তাল্লিশ দ্বারা প্রতিষ্ঠিত। সুর সাম্রাজ্য পনেরোশো চল্লিশ থেকে পনেরোশো পাঁচপান্ন সংক্ষিপ্তভাবে মুঘল শাসককে বাধা দেয়। পারস্য হুমায়ুনের নির্বাসনে সাফাভিদ এবং মুঘল আদালতের মধ্যে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করে এবং পরবর্তী পুনরুদ্ধার করার মুঘল সাম্রাজ্য পারস্য সাংস্কৃতিক প্রভাব বৃদ্ধি করে। পনেরোশো পাঁচপান্ন সালে পারস্য থেকে হুমায়ুনের বিজয়ী প্রত্যাবর্তন ভারতের কিছু অংশে মুঘল শাসন পুনরুদ্ধার করে, কিন্তু পরের বছর তিনি একটি দুর্ঘটনায় মারা যান। আকবর রাজত্বকাল পনেরোশো ছাপ্পান্ন থেকে ষোলোশো পাঁচ। জালাল উদ্দিন মোহাম্মদ রাজপুত উমারকোট দুর্গে হুমায়ুন এবং তার স্ত্রী হামিদা বানু বেগম, একজন পারস্য রাজকুমারীতে জন্মগ্রহণ করেন। আকবর একজন শাসক বৈরাম খানের অধীনে সিংহাসনে বসেন, যিনি ভারতের মুঘল সাম্রাজ্যকে সুসংহত করতে সাহায্য করেছিলেন। যুদ্ধ ও কূটনীতির মাধ্যমে আকবর সাম্রাজ্যকে সব দিক থেকে প্রসারিত করেন ও সক্ষম হন এবং গোদাবরী নদীর উত্তরে প্রায় সমগ্র ভারতীয় উপমহাদেশ নিয়ন্ত্রণ করেন। তিনি তার প্রায় অনুগত একটি নতুন শাসক অভিজ্ঞান তৈরি করেন, একটি আধুনিক প্রশাসন বাস্তবায়ন করেন এবং সাংস্কৃতিক উন্নয়নকে উৎসাহিত করেন।
তিনি ইউরোপীয় ট্রেডিং কোম্পানির গুলির সাথে বাণিজ্যিক বাড়ান, ভারতে একটি শক্তিশালী এবং স্থিতিশীল অর্থনৈতিক গড়ে তুলেছিলেন, যার ফলে বাণিজ্যিক সম্প্রসারণ এবং অর্থনৈতিক উন্নয়ন ঘটে। আকবর তার দরবারে ধর্মের স্বাধীনতা অনুমতি দিয়েছিলেন এবং শাসন সম্প্রদায়ে শক্তিশালী বৈশিষ্ট্য সহ একটি নতুন ধর্ম দ্বীন-ই-ইলাহি প্রতিষ্ঠার মাধ্যমে তার সাম্রাজ্যের সামাজিক, রাজনৈতিক ও সাংস্কৃতিক পার্থক্যগুলি সমাধান করার চেষ্টা করেন। তিনি তার ছেলেকে একটি অভ্যন্তরীণভাবে স্থিতিশীল অবস্থায় রেখে গেছেন যা তার স্বর্ণযুগের মাঝে ছিলেন, কিন্তু রাজনৈতিক দুর্বলতা দীর্ঘ লক্ষণ দেখা দেওয়ার আগেই। জাহাঙ্গীর রাজত্ব করেছিলেন ষোলোশো পাঁচ থেকে ষোলোশো সাতাশ। আকবর এবং তার স্ত্রী মরিয়ম উজ জামানি একজন ভারতীয় রাজকন্যার কাছে জন্মগ্রহণ করেছিলেন। ভারতীয় সুফি সাধক সেলিম চিশতির নামানুসারে সেলিম নামকরণ করা হয়। তিনি আফিমে আসক্ত ছিলেন, রাষ্ট্রের বিষয়ে অবহেলা করতেন এবং প্রতিদ্বন্দ্বী আদালতের চক্রের প্রভাবে পড়েছিলেন। জাহাঙ্গীরের ইসলামিক ধর্মীয় প্রতিষ্ঠানে সমর্থন লাভের জন্য যথেষ্ট প্রচেষ্টা চালিয়ে আকবর থেকে নিজেকে আলাদা করেছিলেন। আকবরের সবচেয়ে বেশি মাদাইমাস ধর্মীয়ভাবে জ্ঞানী বা আধ্যাত্মিকভাবে যোগ্য ব্যক্তিদের দেওয়া করমুক্ত ব্যক্তিগত ভূমি রাজস্ব অনুদান দিয়ে তিনি এটি করেছিলেন একটি উপায়। আকবরের বিপরীতে জাহাঙ্গীর অমুসলিম ধর্মীয় নেতাদের সাথে সংঘাতে জড়িয়ে পড়েন, বিশেষ করে শিখ গুরু আরজানের সাথে, যার মৃত্যুদণ্ড হয়েছিল, মুঘল সাম্রাজ্যের এবং শিখ সম্প্রদায়ের মধ্যে একজন দমনের মধ্যে প্রথম। শাহজাহান রাজত্বকাল ষোলোশো আঠাশ থেকে ষোলোশো আটান্ন সাল। জাহাঙ্গীর এবং তার স্ত্রী জগৎ গোসাইনের কাছে জন্মগ্রহণ করেন, একজন রাজপুত রাজকন্যা। তার রাজত্ব মুঘল স্থাপত্যের স্বর্ণযুগের সূচনা করে। শাহজাহানের শাসনামলে মুঘল রাজ দরবারের জাঁকজমকভাবে পৌঁছেছিল, যার উদাহরণ তাজমহল। দরবার রক্ষণাবেক্ষণের খরচ অবশ্য রাজস্ব আয়কে ছাড়িয়ে যেতে শুরু করে। তার শাসনামলকে মুঘল স্থাপত্যের স্বর্ণযুগ বলা হয়। শাসনামলে নিজামশাহী রাজবংশের অবসান ঘটিয়ে এবং আদিল শাহী ও কুতুব শাহীদের শ্রদ্ধা জানাতে বাধ্য করার মাধ্যমে মুঘল সাম্রাজ্যকে দাক্ষিণাত্যের পর্যন্ত প্রসারিত করেন। শাহজাহানের জ্যেষ্ঠ পুত্র উদারপন্থী দারা শিকোহ ষোলোশো আটান্ন সালে তার পিতার অসুস্থতার কারণে শাসক হন। দারা তার প্রপিতামহ আকবরকে অনুসরণ করে একটি সমন্বয়বাদী হিন্দু মুসলিম সংস্কৃতি জন্মলাভ করেছিলেন, ইসলামিক গোঁড়ামির সমর্থন। তবে শাহজাহানের এক কনিষ্ঠ পুত্র ঔরঙ্গজেব ষোলোশো আটান্ন থেকে সতেরোশো সাত সালে সিংহাসন দখল করেন। ষোলোশো উনষাট সালে ঔরঙ্গজেবের দারাকে পরাজিত করেন এবং তাকে মৃত্যুদণ্ড দেন। তার অসুস্থতা থেকে পুরোপুরি সুস্থ হয়ে উঠলেও ঔরঙ্গজেব ষোলোশো ছেষট্টি সালে মারা যাওয়ায় শাহজাহানকে বন্দী করে রাখেন। তিনি ইসলামে ধর্মান্তরিত করতে উৎসাহিত করেন, অমুসলিমদের উপর জিজিয়া পুনর্বহাল করেন এবং ফতোয়া আলমগীরি সংকলন করেন, ইসলামী আইনের একটি সংকলন। ঔরঙ্গজেবের শিখ গুরু তেগ বাহাদুরের মৃত্যুদণ্ড কার্যকর করার আদেশ দেন, যার ফলে শিখ সম্প্রদায়ের সামরিকীকরণ ঘটে। সামাজিক দৃষ্টিকোণ থেকে ইসলাম ধর্মান্তর স্থায়ী অভিজাতদেরকে সম্মিলিত করে, বাদশাহদের সম্মিলিত পরিচয়ের দৃষ্টিভঙ্গিতে, যা সমগ্র সাম্রাজ্য জুড়ে মুঘল সম্রাটের আনুগত্য করে, ভিন্ন গোষ্ঠীতে যোগদান করবে। দক্ষিণ ও পশ্চিম ভারতে জুড়ে জন্য তার প্রচারণা নামমাত্র মুঘল সাম্রাজ্যের আকার বৃদ্ধি করেছিল, কিন্তু মুঘল সাম্রাজ্যের উপর ধ্বংসাত্মক প্রভাব ফেলেছিল এবং সম্রাটের অনুপস্থিতির কারণে উত্তর ভারতের শাসন ব্যবস্থা মারাত্মকভাবে হ্রাস পেয়েছিল। মারাঠারা ঔরঙ্গজেবের মৃত্যুর পরপরই উত্তর দিকে বিস্তৃত হতে শুরু করে, দিল্লি এবং ভোপালে মুঘলদের পরাজিত করে এবং সতেরোশো আটান্ন সালে নাগাদ তাদের সাম্রাজ্য পেশোয়ার পর্যন্ত বিস্তৃত করে।
ঔরঙ্গজেবকে ভারতের সবচেয়ে বিতর্কিত রাজা হিসেবে বিবেচনা করা হয়, কিন্তু ঐতিহাসিক যুক্তি দিয়েছিলেন যে তার ধর্মীয় রক্ষণশীলতা এবং অসহিষ্ণুতা মুঘল সমাজের স্থিতিশীলতাকে ক্ষুণ্ণ করেছে। অন্য ঐতিহাসিকরা ওই বিষয়ে প্রশ্ন তুলেছেন, উল্লেখ করেছেন যে তিনি হিন্দু মন্দির নির্মাণ করেছেন, উল্লেখযোগ্যভাবে বেশি হিন্দু নিয়োগ করেছিলেন, তার পূর্বসূরিদের তুলনায় তার সাম্রাজ্যিক আমলাতন্ত্রে হিন্দু ও শিয়া মুসলমানদের বিরুদ্ধে ধর্মান্তরতা বিরোধিতা করেছিলেন। এই অভিযোগগুলি সত্ত্বেও একটি স্বীকার করা যায় যে সম্রাট ঔরঙ্গজেবের অমুসলিমদের প্রতি দমনমূলক নীতি প্রয়োগ করেছিলেন, যার ফলে মারাঠাদের দ্বারা একটি বিদ্রোহও হয়েছিল। ঔরঙ্গজেবের পুত্র বাহাদুর শাহ প্রথম তার পিতার ধর্মীয় নীতি বাতিল করেন এবং প্রশাসনের সংস্কার চেষ্টা করেন, তবে সতেরোশো বারো সালে তিনি মারা যাওয়ার পর মুঘল রাজবংশ বিশৃঙ্খলা এবং সহিংস দ্বন্দ্বে ডুবে যেতে শুরু করে। শুধুমাত্র সতেরোশো উনিশ সালে চারজন সম্রাট পরপর সিংহাসনে আরোহণ করেন। ভারতীয় বংশোদ্ভূত অভিজাতদের একটি ভ্রাতৃদের শাসনের অধীনে ব্যক্তিত্ব হিসেবে সাদাত-ই বারা নামে পরিচিত মুসলিম জাতি, যাদের নেতা সৈয়দ ব্রাদার্স, সাম্রাজ্যের প্রকৃত সার্বভৌম হয়ে ওঠে। মোহাম্মদ শাহের রাজত্বকাল সতেরোশো উনিশ থেকে সতেরোশো আটচল্লিশ সাম্রাজ্যের ভেঙে যেতে শুরু করে এবং মধ্য ভারতের বিস্তীর্ণ অঞ্চল মুঘল থেকে মারাঠাদের হাতে যায়। মুঘলরা দাক্ষিণাত্যে নিজাম উল মুলক আসাফ জাহ প্রথম এর স্বাধীনতাকে দমন করার চেষ্টা করলে তিনি মারাঠার মধ্যেও উত্তর ভারত আক্রমণ করতে উৎসাহিত করেন। নাদের শাহের ভারতীয় অভিযান, যিনি পূর্বে পশ্চিম এশিয়া, ককেশাস এবং মধ্য এশিয়ার বেশিরভাগ অংশে ইরানের আধিপত্য পুনঃপ্রতিষ্ঠিত করেছিল, দিল্লির অবস্থা মুঘল শক্তি এবং প্রভুত্বের অবশিষ্টাংশকে ভেঙে দিয়ে শেষ হয়েছিল এবং মুঘলদের জমানো সমস্ত ধন ভাণ্ডার খুলে দেয়। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং প্লিজ প্লিজ সাবস্ক্রাইবটা করে দিবেন।